Good morning everyone, সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে সকাল সাড়ে নটা, আজ হচ্ছে শনিবার। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আমার সকল ইউটিউব বন্ধুদিকে প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে একটু নুন চিনি করে নিলাম। স্নান সেরে পুজো করলাম, করে একটু মনে হচ্ছে নুন চিনির শরবত খাই, তাই একটু নুন চিনি করলাম, করে একটু শরবত খেলাম। দিয়ে কটা বাসন ছিল, চা খাওয়া হয়েছিল, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আমি তো একটা কাপড় বিছিয়েই নিই, কারণ বাসন থেকে যে জলটা পড়বে তাহলে কাপড়ের মধ্যে টেনে নেবে। আর পরে বাসন যখন গুছিয়ে রাখবো কাপড়টা শুকাতে দিয়ে দেবো, জায়গাটা বেশ পরিষ্কার থাকে সেই জন্য। আর আমাদের তো সকাল থেকে উঠেই একটার পর একটা একটার পর একটা কাজ করতে পারলেই হলো, আর কাজের মধ্যেই আনন্দ। চুপচাপ বসে থাকতেও ভালো লাগে না। আমার তো সকাল থেকে সেই রাত পর্যন্ত মানে কাজ মানে প্রচুরই কাজ থাকে, একটার পর একটা সেই কাজ করেই যাই করেই যাই। এবার ভাত বসাবো, ওই জন্য চাল নিয়ে নিলাম। চালটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর ভাতটা বসাবো। বন্ধুরা, তোমাদের অনেক কমেন্ট আমি পাচ্ছি, আমার ভিডিও দেখে তোমরা কমেন্ট করছো, তোমাদের ভালো লাগছে, তোমাদেরকে আমার অনেক ভালোবাসা জানাচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের কমেন্টের মাধ্যমে আমি তোমাদেরকে ভালোবেসে ফেলেছি। আমার মনে হয় তোমরা আমার খুব কাছের, নিত্য কমেন্ট পাই, আর কমেন্ট পেতে পেতে মনে হয় যে তোমরা আমার খুব কাছের হয়ে গেছো। আর ইউটিউবে এখন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি ভিজিট করছো, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছের ঝোল করব। বাটা মাছ এনেছিল, তাই মাছটা ধুয়ে নিয়েছি, নিয়ে আর জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। আর এখন নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে ভাজছি। আর টাটকা মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে, যার জন্য যেদিন মাছ নিয়ে আসে আমি বেশিরভাগ সেই দিন মাছের ঝোলটাই বানাই। আর আমি মাছের ঝোল খেতেই বেশি ভালোবাসি।
মাছটা বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপর নুন হলুদ মাখালে কী হয়, মাছটা ভাজার সময় নয় মানে উল্টাতে খুব সুবিধা হয়। আর না হলে কী হয়, তলায় বসে যায় আর উল্টাতে যেয়ে সে ভেঙে যায়। দেখো না মাছটা কত সুন্দর উল্টে গেল। লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর মাছটা উঠে গেছে। আমাদের মেয়েদের কথা বলছি, যাদের একার সংসার তাদের আরও কষ্ট। মানে তোমার যাই হোক মাথায় কাপড় বেঁধেও উঠতে হবে, উঠে তোমাকে করতে হবে। যে তেলটা ছিল ওতেই আর একটু তেল দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো, তারপর মশলা দেবো। ছোটোবেলাটাই ভালো ছিল, ছোটোবেলার জীবনটা যেন খুব আনন্দের। স্কুল যাওয়া, একদম ছোটো বয়সে স্কুলে যেতাম, মাস্টারমশাইদের ভালোবাসা, বন্ধু বান্ধব, খেলাধুলো, কত আনন্দ। আবার স্কুলে যখন টিফিন হতো তখন একবার খেলা হতো সব বন্ধুদের মধ্যে, বেশ ভালো লাগতো তখন। তারপর স্কুল শেষ করে কলেজ, তারপর একে একে সংসারের গণ্ডি, সব মানুষের কথাই বলছি। তাই মশলাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা সব একসঙ্গে করে রেখেছিলাম একটা বাটিতে জল দিয়ে, দিয়ে সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নিলাম। আর আলুগুলোও সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আবার জল পিপাসা হলে তখন স্যারকে বলা হতো, স্যার বাইরে যাব, জল খেতে যাব, স্যার জল খেতে যাব। আবার সঙ্গী খুঁজতাম যে আর কেউ যদি আমার সঙ্গে যায়। আবার দুজনকে ছাড়া স্যারেরা তখন ছাড়তে চাইতো না, যে দুজন যেতে পারবে, তার বেশি এখন ক্লাস থেকে বেরোনো চলবে না। তো সেইভাবেই যাওয়া হতো। জীবনটাই ছিল অন্যরকম, খুব আনন্দের। প্রত্যেক মানুষেরই স্কুল জীবন একটা আলাদা আনন্দের, আমার তো মনে হয়, তাই না বন্ধুরা বলো?
ভালো করে আলুটা দিয়েও কষিয়ে নিলাম, বেশ ভালোই সেন্ট উঠেছে। এবার এবার জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো, ব্যাস আর জল দেবো না। এবার ভালো করে ফুটবে। এবার মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খানিকটা ফুটে গেলেই আমার ঝোল হয়ে যাবে। বার্নারটা একটু বাড়িয়ে দিই। ভালো করে এবার টকবক করে ফুটে গেলে এবার মাছের সেন্টটাও বেরিয়ে আসবে, তাহলে ঝোলটা বেশ টেস্টি হবে। আজকে মাছটা এনেছিল, বললাম কি দুশো চল্লিশ টাকা কেজি বাটা মাছ। ব্যাস খুব সুন্দর টকবক করে ফুটে গেছে। এখন এবার থাক, চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে চলে এসেছি, আর দেখুন ওই যে গরুটা ঘাস খাচ্ছে। আর ওখানে অনেক ঘাস আছে বলে না, বেশ গরু ছাগল সব আসে ওখানে চড়তে, ঘাস খায়। আর আমি একটু ওই বাইরে বেরিয়ে দেখতে ভালোবাসি, আর মাঝে মাঝে একটু বেরিয়ে দেখি। আর ওই যে ওখানে কাজ হচ্ছে, আগুনের ফুলকি উঠছে ওই পাশের বাড়িতে, তারের কাজ হচ্ছে, তারগুলো কাটা এসব হচ্ছে বলে ওই আগুন দিয়ে করছে। এবার চলে এসেছি বাড়িতে। ব্যাস কিছু বাজার থেকে আবার সেই এনেছিল, সেগুলো গোছাতে হবে, রয়ে গেছে, কিছু ফল আছে, সেই জিনিসগুলো এবার গুছিয়ে নিই। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে আমটা নিয়ে এসেছে ষাট টাকা করে, বেদানাটার দাম নিয়েছে একশো টাকা। জানেন আমি কদিন আগে বেদানা এনেছিলাম দুশো টাকা কেজি, আমি তো অবাক, এত দাম। যাই হোক অল্প করে একটু এনেছিলাম। আর এবছর আমের দামও খুব, তাও ষাট টাকা, আরও দাম ছিল। তা আমি এবার ওই সবজি বলছি, সবজি না, ফলগুলো একটা চুবড়িতে নিয়ে নিলাম, নিয়ে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিই। বন্ধুরা আজ তাহলে এবার বিদায় নেব, আবার দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.